মিদল নাকি বাগানে কচ দায়িত্ব গেছে, তো আমি কচ দায়িত্ব আছে, তো আর স্বামী গেছে মিদল নাকি বাগানে এ বাড়িতে ড্রাম লইতে গেছে। তো আই আমারে জয় ত্রিপুরা আর মিথুন ত্রিপুরা আয়ারে আমারে রেপ করে স্যার। তো আই চিৎকার দিছে, মালিক আইতে আইছে, তো আয়ারে ইয়া স্বামীরে ফোন করছে, স্বামীরে ফোন করে আমার স্বামী জিজ্ঞাসি তুমি কেলে আমার বেদিরে এরম করছি, তুই জিজ্ঞাসি যে মানে এতারা আমার স্বামীরে আয়ারে মারপিট করছে। তো আমরা হাসপাতালে গেছি, হাসপাতালে যাইরে আমরা ইয়া করছি, হাসপাতাল তুন গেছি, ইয়া বিলোনিয়া মহিলা থানাতে গেছি।
হ্যাঁ,
ওখানে আমরা চেকিং টিকিং কিছু করান যায় না, ইয়া খোঁজ খবর লয় না মহিলা থানাতে মানুষ।
পুলিশ এখন আপনার বাড়িতেও আইছে না, মেডিকেলও করাইছে না।
না স্যার, না।
এরপর
বিলোনিয়া মহিলা থানাতন স্যার ইয়া করছে, আমার তো এরম রেপ করছে, আমরা তো এখন চেকিং টেকিং কিচ্ছু করি না, আমার জিয়া রেপ করছে ইয়ারে হেতারা সাহায্য করে পুলিশ থানা, এ পুলিশ বিলোনিয়া থানা তো আমরা পঞ্চায়েতে আয়ারে মীমাংসা করবার জন্য আমরা আমরা স্বামী স্ত্রী দুইজনে এতারা সই লইতে আসি মীমাংসা করবার জন্য। আমার রেপ করছে, আমরা তো এই অবস্থা করছি স্যার, এতারা তো ওখানে খোঁজ খবর লই না, চেকিং টেকিং কিছু করন যায় না স্যার।
মহিলা থানার তরফ থেকে আপনার বাড়িতে আসা নাই না?
না স্যার, খোঁজ খবর লইতে আসি না।
আপনি কি চান এখন?
এখন বিচার চাই স্যার, শাস্তি চাই।
কার?
মিথুন ত্রিপুরা আর জয় ত্রিপুরা, পূর্ব তুইসীমা।
তারার বাড়ি কোথায়? পাইখোলা না?
হ।